আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা গরমে সবাই ভালোই আছো আর পড়ায় একটু একটু করে মন দাও। আজ আমি তোমাদের পড়ে শোনাব সুখলতা রাওয়ের ফুল গল্পটি। ফুল সুখলতা রাও। প্রথমে আমি তোমাদের গল্পটা পড়ে শোনাবো, তারপরে প্রতিটা লাইন ধরে ধরে ব্যাখ্যা করব। চলো শুরু করি। ফুল সুখলতা রাও। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি, তখন পৃথিবীতে ফুল ছিল না। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত। হায়, ফুল নেই! এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাদের দেশে নাকি অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। পরীরা বলাবলি করল, আচ্ছা, এমন চমৎকার জায়গায় ফুল নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো, তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুঁড়ি। সেই কুঁড়ি ফুটল, সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল, বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল, মৌমাছিরা ছুটে এলো মধু খেতে। এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে, যেখানে মানুষরা থাকে সেখানে নয়। রাত হলে, চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতরে নামে, সারা রাত ফুল বনে হাত ধরাধরি করে নাচে, ভোর না হতে চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। কেউ দেখেছ? পড়লাম, এবার গল্পটা তোমাদেরকে বুঝিয়ে বলি। ফুল সুখলতা রাও। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি, তখন পৃথিবীতে ফুল ছিল না। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত। হায়, ফুল নেই! তাহলে অনেক অনেক কাল আগে কী ছিল না?
মানুষ যখন জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। তাহলে অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ইত্যাদি ছিল না। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। তাহলে তখন কি ছিল না বড় বড় ঘাস আর পাতা গাছ ছিল। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত। আলো আসতো আর ফুলদের খুঁজতো, খুঁজে চলে যেত। বাতাস পাতা শুকে শুকে চলে যেত। বাতাস কী করতো? পাতাগুলোকে শুকে শুকে চলে যেত। হায়, ফুল নেই! তাদের সকলেরই মনে হতো ফুল নেই। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাদের দেশে নাকি অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। পরীরা বলাবলি করলো, আচ্ছা, এমন চমৎকার জায়গায় ফুল নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। তাহলে দেখো, এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাহলে একবার কী হয়েছিল না পরীরা পাতা ভরা পৃথিবীতে নেমে এসেছিল। তাদের দেশে নাকি অনেক ফুল। লেখক বলছেন, লেখিকা বলছেন, তাদের দেশে নাকি অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে। কী দিয়ে পোশাক পরে না ফুলের পাপড়ি দিয়ে পোশাক পরে। হ্যাঁ, ফুলের মধু খায়। পরীরা বলা বলি করলো, আচ্ছা, এমন চমৎকার জায়গা অথচ ফুল নেই। তাহলে এমন চমৎকার জায়গা অথচ ফুল বলতে কিছু নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। তারা স্থির করলো যে তারা ফুল নিয়ে আসবে বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো। তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুঁড়ি। সেই কুঁড়ি ফুটলো, সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল, বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল, মৌমাছিরা ছুটে এলো মধু খেতে। তাহলে কী হলো? ফুলপরীরা বলল, ফুল নেই তো, চলো আমরা কি করি, আমরা আমাদের দেশ থেকে ফুল আনি। বলে তারা কী করলো, সকলে মিলে তাদের দেশ থেকে ফুলের বীজ নিয়ে এলো। নিয়ে এসে সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে কী হলো? গাছ গজালো। তারপর সেই গাছে গাছে কী দেখা দিল না বিভিন্ন রঙের ফুলের কুঁড়ি দেখা দিল। সেই কুঁড়ি একসময় ফুটলো, তার থেকে সাদা, নীল, হলদে, লাল, বেগুনি বিভিন্ন রঙের ফুল ফুটলো। আলো সেই ফুলেদের গায়ে হাত বুলিয়ে দিল, বাতাস তাদের দুলিয়ে দিল, আর মৌমাছিরা ছুটে এলো তাদের মধু খেতে।
এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে, যেখানে মানুষরা থাকে সেখানে নয়। রাত হলে, চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতর নামে, সারা রাত ফুলবনে হাত ধরাধরি করে নাচে, ভোর না হতে হতে চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস পড়েছে, ঘাস শুয়ে পড়েছে। কেউ দেখেছো? তাহলে লেখিকা বলছেন এখনও নাকি সেই ফুলপরীরা এই পৃথিবীতে নেমে আসে, কিন্তু যেখানে মানুষ থাকে সেখানে নামে না। যেখানে গভীর জঙ্গল, যেখানে গভীর জঙ্গলের মধ্যে চাঁদ দেখা যায়, সেখানে তারা নেমে আসে। নেমে এসে সারা রাত তারা হাত ধরাধরি করে নাচে, আর ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই তারা চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের ছাপ, আর তাদের পায়ের ছাপে ঘাস শুয়ে পড়েছে। তোমরা কি কেউ দেখেছো? লেখিকা প্রশ্ন করেছেন, কেউ দেখেছো কি? এবার আলোচনা করব প্রশ্ন নিয়ে। 1 নম্বর প্রশ্ন, পরীরা জাদু জানে, তারা ইচ্ছা করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে, তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমিও একদিন পেয়ে গেলে এমনই এক জাদু ছড়ি, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস, কি কি বদলালে লিখে রাখো। আমি আমার পছন্দের কথা বলছি, তুমি তোমার পছন্দ, তুমি বা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী লিখবে। পরীরা জাদু জানে, আমি যদি এরকম একটা জাদু ছড়ি পেতাম তাহলে আমি প্রথমেই যেটা করতাম সেটা হচ্ছে যে 1 নম্বর হচ্ছে যে যারা গাছ কাটবে তাদের যেন শাস্তির ব্যবস্থা করা হয়। তাহলে 1 নম্বর ইচ্ছা যে জাদু ছড়ি দিয়ে যেন যারা গাছ কাটবে তারা যেন শাস্তি পায়। 2 নম্বর পছন্দ হচ্ছে যে যে একটা গাছ কাটবে তাকে অন্তত শাস্তি স্বরূপ 20টা গাছ বসাতে হবে। তাহলে একটা গাছ যদি কেউ কাটে তাকে অন্তত 20টা গাছ বসাতেই হবে। আর 3 নম্বর পছন্দ আমার, সেটা হচ্ছে আমি যেন আমার পছন্দ মতো যা ইচ্ছা খাবার খেতে পাই। তাহলে যা ইচ্ছা আমি করব সেই খাবার আমি যেন খেতে পাই। আসলে কী বলো তো, আমি একটু পেটুক ধরনের মানুষ। চলো 1 নম্বর প্রশ্ন উত্তর বলে দিলাম। এবার 2 নম্বরে যাই। নিচে দেয়া বাক্যগুলিতে কিছু শব্দ বাদ পড়েছে, পাশের ঝুড়ি থেকে ঠিক শব্দগুলো নিয়ে বাক্যগুলো ঠিক করে দাও। তাহলে পাশে একটা ঝুড়ি দেওয়া আছে, সেখানে শব্দগুলো দেয়া আছে। উপর নিচে, পূর্ব পশ্চিম, আলো অন্ধকার, টক মিষ্টি, খারাপ ভালো, এই শব্দগুলো দেওয়া আছে। প্রথমে আছে কি, 2.1, কাঁচা আম খেতে ড্যাশ পাকা আম ড্যাশ হয়। তাহলে উত্তরটা হবে কাঁচা আম খেতে টক, পাকা আম মিষ্টি হয়। তাহলে এটা হচ্ছে যে কাঁচা আম খেতে টক, পাকা আম মিষ্টি হয়। 2 নম্বর, নাগরদোলা বরাবর ড্যাশ ওঠে আবার ড্যাশ নামে। তাহলে নাগরদোলা বরাবর ওপরে ওঠে আবার নিচে নামে। তাহলে এখানে প্রথমটা হবে নাগরদোলা বরাবর ওপরে ওঠে, এটা হচ্ছে ওপরে, আর দ্বিতীয় ড্যাশটা আবার নিচে নামে, নিচে হবে এটা। 2.3, সকালবেলা সূর্য উঠলে চারিদিকে ড্যাশ আর রাতের বেলায় সব ড্যাশ হয়ে যায়। সকালবেলা সূর্য উঠলে চারিদিকে আলো, প্রথমটা হবে আলো, আর রাতের বেলা সব অন্ধকার হয়ে যায়। তাহলে দ্বিতীয়টা কি হচ্ছে? অন্ধকার। 2.4, আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে ড্যাশ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ড্যাশ। তাহলে আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে ভালো বলবে, প্রথমটা হবে ভালো, কিন্তু যদি কথা শুনি, না ভুল বললাম, আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে খারাপ বলবে, তাহলে প্রথমে হবে খারাপ, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ভালো, দ্বিতীয়টা হবে ভালো। 2.5, প্রথমেই ড্যাশ দিকে সূর্য উঠলেও ড্যাশ দিকে অস্ত যায়, তাহলে এটা হবে পূব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে জুড়ি থেকে আমরা এটা হবে পূর্ব, তাহলে প্রথমেরটা হবে পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়, দ্বিতীয়টা হবে পশ্চিম হলো। এবার আছে শব্দার্থ। কাল মানে সময়, পরিমাণে পরিকল্পনা জীব, পরিমাণে কল্পনা জীব, এরা জাদু জানে, এরা দেখতে মানুষের মতো হলেও এদের দুটি ডানা থাকে। পোশাক মানে জামা কাপড়, চমৎকার মানে খুব সুন্দর, ছেয়ে গেল মানে ভরে গেল। তাহলে একের দাগ, দুয়ের দাগ, শব্দার্থ এগুলো বললাম। এবার চলে যাই তার পরের দাগে, হ্যাঁ তিনের দাগ। নিচে কতগুলো ফাঁকা জায়গা দেওয়া হলো, ঠিক শব্দ বেছে নিয়ে বাক্যগুলো পূর্ণ করো। 1 মানে 3.1, নানা রঙের কুঁড়ি থেকে হয় নানা রঙের, ব্র্যাকেটে ড্যাশ দেওয়া আছে আর ব্র্যাকেটে দেওয়া আছে ফুল পাতা, ফল পাতা ফুল, ঠিক আছে। তাহলে উত্তরটা হবে ফুল। তাহলে পড়ে দেওয়ার একবার, নানা রঙের কুঁড়ি থেকে হয় নানা রঙের ফুল।
3.2, পৃথিবীর পাতাভরা বাগানে নেমে এলো ড্যাশ, ব্র্যাকেটে আছে জলপরীরা, ফুলপরীরা, বনপরীরা। উত্তরটা কি হবে? না হবে ফুলপরীরা। পড়ি আর একবার, পৃথিবীর পাতা ভরা বাগানে নেমে এলো ফুলপরীরা। 3.3, প্রথমেই ড্যাশ আছে রোদ বৃষ্টি আলো এসে, ব্র্যাকেটের মধ্যে আছে রোদ বৃষ্টি আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। এটা হবে আলো, আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। 3.4, বাতাস পাতা ড্যাশ, ব্র্যাকেট আছে শুঁকে শুঁকে উড়িয়ে ঝরিয়ে চলে গেল। এটা হবে বাতাস পাতা শুঁকে শুঁকে চলে গেল, তাহলে উত্তরটা হবে শুঁকে শুঁকে। 3.5, এখনও নাকি ফুলপরীরা নেমে আসে ড্যাশ, ব্র্যাকেটে আছে চাঁদে, পৃথিবীতে, আকাশে। এই উত্তরটা হবে এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। তাহলে তিনের দাগের প্রশ্নগুলোর উত্তর বলে দিলাম। এরপরে আছে চারের দাগ। ফুলের মধ্যে কিছু গুণ আছে যা অন্যকে সুন্দর করে তুলতে সাহায্য করে। নিচে গুণগুলো দিয়ে দেয়া হলো, শব্দগুলোর ভাব বজায় রেখে নতুন বাক্য তৈরি করো। একটি তোমাদের জন্য করে দেয়া হয়েছে। প্রথমে আছে গুণ, স্নিগ্ধতা। শরতে সকালে শিউলি ফুলের গন্ধে মন স্নিগ্ধ হয়ে যায়, এটা দিয়ে দেওয়া আছে। তারপরটা আছে পবিত্রতা। হ্যাঁ, আমি বলে দিই উত্তরটা, যে মনে পবিত্রতা নিয়ে মন্দিরে পুজো দিতে যেতে হয়। তাহলে মনে পবিত্রতা নিয়ে, মনে পবিত্রতা নিয়ে মন্দিরে পুজো দিতে যেতে হয়। হলো, মন পবিত্র না থাকলে মন্দিরে তো পুজো দেওয়া যায় না, তাই মনে পবিত্রতা নিয়ে মন্দিরে পুজো দিতে যেতে হয়। সুগন্ধ, প্রতিটা ফুলের একটা নিজস্ব সুগন্ধ আছে। তাহলে প্রতিটা ফুলের একটা নিজস্ব সুগন্ধ আছে। হলো। এবার হচ্ছে বর্ণময়তা। ফুলের বর্ণময়তা সকলকে আশ্চর্য করে। তাহলে ফুলের বর্ণময়তা সকলকে আশ্চর্য করে। আর শেষে আছে সৌন্দর্য। সৌন্দর্য, ফুলের সৌন্দর্য বর্ণনাতীত। ফুলের সৌন্দর্য বর্ণনাতীত মানে বর্ণনা করে শেষ করা যায় না। তাহলে ফুলের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যায় না। হলো। এবার হচ্ছে পাঁচের দাগ। দু একটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও।
5.1 কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন? উত্তর হচ্ছে যখন পৃথিবীতে মানুষ ছিল না, অনেক অনেক কাল আগে যখন এই পৃথিবীতে মানুষ ছিল না তখন ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন। যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? তাহলে যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন কেমন ছিল পৃথিবী? না না কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ ছিল। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুঁকে শুঁকে চলে যেত। কেন? না হায় ফুল নেই। এটা হচ্ছে উত্তর। তারপরের প্রশ্ন 5.3 ফুলপরীরা কেমন পোশাক পরে? উত্তর, ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের পাপড়ির পোশাক পরে। তারা কি খায়? না তারা ফুলের মধু খায়। 5.4 ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে কি কি রঙের ফুল ফুটেছিল? ফুলপরীরা যে বীজ নিয়ে এসেছিল তা থেকে ফুল হয়েছিল সাদা, নীল, হলদে, লাল, বেগুনি। তাহলে এই রঙের ফুলগুলো ফুটেছিল কি না? সাদা, নীল, হলুদ বা হলদে, লাল, বেগুনি ইত্যাদি হলো। এরপরে পরের প্রশ্ন, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা একে অপরের হাত ধরে নাচে। তাহলে মনের আনন্দে তারা নাচ করে। কোথায়? না জঙ্গলে। গভীর জঙ্গলেই বা তারা কেন নেমে আসে? গভীর জঙ্গলে নেমে আসে কারণ গভীর জঙ্গলে মানুষ থাকে না, ফুলপরীরা মানুষদের পছন্দ করে না বোধহয়, সেই জন্য যেখানে মানুষ থাকে না সেখানেই অর্থাৎ গভীর জঙ্গলে তারা নেমে আসে। 6 নম্বর প্রশ্ন, এই গল্পে বলা হয়েছে পরীরা কিভাবে পৃথিবীতে ফুল ফোটালো, তুমি তোমার নিজের ভাষায় সেই ঘটনাটি লেখো। আমি একটা বলে দিচ্ছি উত্তর, পারলে তোমরা এটাও লিখতে পারো বা তোমরা বিভিন্নভাবে তৈরি করে নিতে পারো। ফুলপরীরা যখন এই পৃথিবীতে এসেছিল তখন তারা দেখেছিল যে এই পৃথিবীতে ফুল নেই। তখন তারা কি করেছিল? নিজেদের দেশ থেকে প্রচুর ফুলের বীজ এনে পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছিল। ছড়িয়ে দেওয়ার পরে সেই বীজ থেকে গাছ হয়েছিল এবং গাছ থেকে প্রচুর প্রচুর ফুল হয়েছিল। ঠিক আছে। এরপরে সাতের দাগ, কোন ঋতুতে কি কি ফুল ফোটে তা নিচের ছকে লেখো। প্রথমে হচ্ছে গ্রীষ্ম, আমি গ্রীষ্মে লিখলাম চাঁপা। তারপর হচ্ছে বর্ষা, আমি বর্ষায় লিখতে পারি পদ্ম, জুঁই ইত্যাদি। শরতে হচ্ছে শিউলি, হ্যাঁ, শালুক ইত্যাদি। হেমন্তকালে হচ্ছে হেমন্তকালেও শিউলি ফুল দেখা যায়। হ্যাঁ, আর দেখা যায় গাঁদা, শীতেও দেখা যায় গাঁদা, বসন্তে হচ্ছে পলাশ। এরপরে সুখলতা রায়ের জীবনী। সুখলতা রাও 1886 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1969 সালে মারা গিয়েছিলেন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জ্যেষ্ঠা কন্যা। রায়চৌধুরী পরিবারের সাংস্কৃতিক আবহাওয়াতে তাঁর সাহিত্যিক প্রতিভা বিকশিত। ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই বহু বই লিখেছেন। তাঁর আরও গল্প খোকা এলো বেরিয়ে, নতুন ছড়া প্রভৃতি বই বাংলা শিশু সাহিত্যের সম্পদ। হলো। এরপরে হচ্ছে 8-এর দাগ, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। হ্যাঁ, 1 নম্বর হচ্ছে বসুধা। বসুধা মানে পৃথিবী, বসুধা মানে পৃথিবী। মৃত্তিকা মানে মাটি, তাহলে মৃত্তিকা মানে কি? মাটি। বায়ু, তার মানে হচ্ছে বাতাস, বায়ু মানে বাতাস। বৃক্ষ, বৃক্ষ মানে গাছ, তাহলে বৃক্ষ মানে গাছ। অলি, অলি মানে মৌমাছি, অলি মানে মৌমাছি। তৃণ, তৃণ মানে ঘাস, তাহলে তৃণ মানে ঘাস। এবার হচ্ছে ক স্তম্ভ, 9 নম্বর প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 1 নম্বর হচ্ছে ফুল, ফুল হচ্ছে মধু, ফুলের সঙ্গে কি মেলে? মধু মেলে। পরি, পরি মানে যারা জাদু, যাদের হাতে জাদু ছড়ি থাকে তারা। পরীর সঙ্গে কি মিলবে? রাত, কারণ পরীরা রাতে আসে। বাগান হচ্ছে গাছ, বাগানে কি থাকে? গাছ। আর পাপড়ির সঙ্গে পোশাক, কেননা পরীরা পাপড়ি দিয়ে পোশাক বানিয়ে বানিয়ে আসতো। এরপরে আছে 10-এর দাগ, বর্ণ বিশ্লেষণ করো। পৃথিবী, প, তারপর হচ্ছে রি, তারপরে থ, তারপর হস্যই। তাহলে প যুক্ত রি যুক্ত থ যুক্ত হস্যই যুক্ত ব যুক্ত দীর্ঘই, পৃথিবী। চমৎকার। চ যুক্ত ম যুক্ত খণ্ডত্ব যুক্ত ক যুক্ত আ যুক্ত র, চমৎকার। মৌমাছি, ম যুক্ত ও যুক্ত ম যুক্ত আ যুক্ত ছ যুক্ত হস্যই। জঙ্গল, বর্গের জ যুক্ত অঙ্গ যুক্ত গ যুক্ত ল। মানুষ, ম যুক্ত আ যুক্ত দন্তন্য যুক্ত হস্য যুক্ত পেটকামস্য, হয়ে গেল। এরপরে হচ্ছে 11, কটি বাক্য খুঁজে পেলে লেখো। অনেক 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 কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না, এটা একটা বাক্য। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ, এটাও দুটো বাক্য। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, এটা একটা বাক্য। বাতাস পাতা শুঁকে শুঁকে চলে যেত, এটাও একটা বাক্য। হায় ফুল নেই, এটাও একটা বাক্য। তাহলে এখানে 1, 2, 2, 3, 4, 5টা বাক্য পাওয়া গেল। এরপর হচ্ছে বিপরীত। নম্বর 12, বিপরীত শব্দ লেখো। রাত বিপরীত হচ্ছে দিন, তাহলে রাতের বিপরীত কি? দিন। বড় বিপরীত ছোট, বড় বিপরীত কি? ছোট। আগে পরে, আগে পরে। যেত বিপরীত আসতো, তাহলে যেতর বিপরীত কি? আসতো। অনেক বিপরীত কম, তাহলে অনেকের বিপরীত কি? কম। তাহলে আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আমি আজ এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে জানাতে পারো।